এআই আপনার বন্ধু হতে পারে, যদি বন্ধু বাড়াতে জানেন। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল শূন্য নয় শূন্য নয় শূন্য নয় দুই পাঁচ। ছোট এক গ্রাম, নাম তাহেরপুর। সেখানে সাফিন নামের এক স্কুল শিক্ষক ছিলেন। গ্রামের ছেলেমেয়েরা পড়ালেখায় খুব দুর্বল ছিল, বিশেষ করে অঙ্ক আর বিজ্ঞানে ও ইংরেজিতে। সাফিন স্যার সারাদিন খেটে খুঁটে ওদের সবার কাছে পৌঁছাতে পারতেন না, বুঝাতে পারতেন না। তিনি হতাশ হয়ে ভাবতেন, কিভাবে প্রতিটি শিশুর ব্যক্তিগত প্রয়োজন বুঝে শিক্ষা দেবেন, মেধাবী করে তুলবেন। একদিন সাফিন স্যার একটি নতুন এআই শিক্ষণ অ্যাপ সম্পর্কে জানতে পারলেন তার বন্ধুর মাধ্যমে, যার নাম ছিল এলা, যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করতে জানত ষোলো আনা। সাফিন স্যার প্রথমে এটিকে যন্ত্র ভেবে ভয় পেয়েছিলেন, কিন্তু পরে কৌতূহলবশত তিনি এলার ব্যবহার শুরু করলেন এবং দক্ষ হয়ে উঠলেন। এলা দ্রুতই প্রতিটি ছাত্রছাত্রীর দুর্বলতা ও সবলতার জায়গাগুলো চিহ্নিত করল এবং সেভাবে চালনা করতে লাগল। অঙ্ক কষতে যাদের ভয়, এলা তাদের জন্য সহজ গেমের মাধ্যমে অঙ্ক শেখানোর ব্যবস্থা করল। বিজ্ঞান যাদের কাছে কঠিন লাগত, এলা তাদের জন্য ত্রিমাত্রিক মডেল তৈরি করে দেখাত, কার্টুন অ্যানিমেশন করে। সাফিন স্যার অবাক হয়ে দেখলেন, তার কাজ কমছে না, বরং আরও সৃজনশীল হয়ে উঠছে, নান্দনিক হয়ে উঠছে। তিনি এখন কঠিন বিষয় বোঝানোর বদলে বাচ্চাদের সঙ্গে আরও বেশি ব্যক্তিগত সময় কাটাতে পারছেন, তাদের আগ্রহ বাড়াতে পারছেন। এলা সেই সব পুনরাবৃত্তিমূলক কাজ করে দিত, যা আগে তার অনেক সময় নিত, পরিশ্রমও হতো। মাত্র ছয় মাসের মধ্যে তাহেরপুর স্কুলের ফলাফল চমকে দেওয়ার মতো ভালো হল আশেপাশের স্কুলের চেয়ে। ছাত্রছাত্রীদের চোখে এখন নতুন আশা ও আত্মবিশ্বাস। বাবা মায়েরাও বেশ খুশি। সাফিন স্যার বুঝতে পারলেন, এআই হল এক অসাধারণ সহযোগী, যা মানুষের সম্ভাবনাকে কেড়ে নেয় না, বরং তাকে মুক্ত করে আরও বড় স্বপ্ন দেখার জন্য। এআই ভয়ের কারণ নয়, এটি সমৃদ্ধির পথ। শুধু এর ভালো ব্যবহার শিখা জানতে হবে। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন। আমিন।